উইকিলিক্স, যে নামটি শুনলে আতঙ্কে কাঁপে যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপ সহ বিশ্বের আরও কয়েকটি বাঘা বাঘা দেশ। কেননা সকল দেশের গোপন যত নথিপত্র আছে সবকিছু ফাঁস করে দেওয়ার জন্য উইকিলিক্স নিজে একাই যথেষ্ট। এই সংস্থার প্রধান জুলিয়ান অ্যাসাঞ্জ এখনও যুক্তরাজ্যের একটি দূতাবাসে বন্দী জীবনযাপন করছেন, কিন্তু তার কার্যক্রম বন্ধ হয়ে নেই। এবার বাংলাদেশের উপরও হামলা হলো উইকিলিক্সের। বাংলাদেশেরও গোপন নথি ফাঁস করে দিল উইকিলিক্স। উইকিলিক্সের গোপন নথিতে বের হয়ে এলো পিলখানা হত্যাকাণ্ড ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থার এর পরিকল্পিত। ফেব্রুয়ারির পিলখানায় নারকীয় সেনা হত্যাযজ্ঞের কথা আজও ভুলতে পারেনি জাতি। কি হয়েছিল সেদিন, কারা বা কাদের নির্দেশে এই হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছিল, উইকিলিক্সের সে কথাটি প্রকাশ করে দিয়েছিল। সেনা হত্যা নিয়ে সেনাবাহিনীর গঠিত তদন্ত রিপোর্টে মোটামুটি উঠে এসেছিল সবকিছু, কিন্তু প্রধানমন্ত্রী হাসিনা সে তদন্ত রিপোর্ট বাতিল করে দিয়েছিলেন। তবে অনলাইনের কল্যাণে জনগণ সব জেনে গেছে ভেতরের গোপন কথা। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সৈনিক ও অফিসার জানে কেন, কোন পরিকল্পনায় কারা পিলখানায় 57 জন সেনা অফিসার হত্যা করেছে, সেটাই সংক্ষিপ্তভাবে তুলে ধরা হলো। ভারতের গোয়েন্দা সংস্থা র এর পরিকল্পনায় ও ব্যবস্থাপনায় পিলখানা হত্যাকাণ্ড ঘটে। এর মূল লক্ষ্য ছিল পাদুয়া ও রৌমারীর ঘটনার বদলা নেয়া এবং বিডিআর বাহিনী ধ্বংস করে দেয়া। 2001 সালের এপ্রিল মাসে কুড়িগ্রামের রৌমারীতে বিডিআর বিএসএফ যুদ্ধে 150 জন বিএসএফ নিহত হয়। এর আগে পাদুয়ায় নিহত হয় 15 BSF। BDR DG major general L M Fazlur রহমানের নির্দেশে ওই যুদ্ধে অংশ নেয় বিডিআর। ওই ঘটনার পরে ভারতীয় ডিফেন্স মিনিস্টার সবজন্ত সিং উত্তপ্ত লোকসভায় জানান, এ ঘটনার বদলা নেওয়া হবে। লক্ষ্য করুন, 1971 সালে যেসব শর্তে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত সামরিক সাহায্য দেয়, তার অন্যতম শর্ত ছিল Frontier Guards will be disbanded. CIA report SC 7941/71-এ এ তথ্যটি উল্লেখ আছে। অর্থাৎ বাংলাদেশের কোনো বর্ডার গার্ড থাকবে না। কিন্তু স্বাধীনতার পরে নানান কারণে পাকিস্তান রাইফেলস বাংলাদেশ রাইফেলসের রূপ নেয়। বিডিআর বাহিনীটি ছিল আধা সামরিক বাহিনী, যার মূল কমান্ড ও ট্রেনিং ছিল সেনাবাহিনীর কর্মকর্তাদের মতো। অন্যদিকে ভারতের বিএসএফ ছিল সিভিল বাহিনী, যাদের ট্রেনিং, জনবল সবই ছিল নিম্নমানের। এসব কারণে বর্ডারে কোনো যুদ্ধ হলে তাতে বিডিআর সামরিক পেশাদারিত্ব দিয়ে বিজয়ী হতো। পরিকল্পনা ব্যর্থ হলে বা আর্মির পদক্ষেপে শেখ হাসিনার জীবন বিপন্ন হলে তাকে নিরাপদে তুলে নিয়ে যাওয়ার জন্য ভারতীয় 30,000 সৈন্য, ছত্রী বাহিনী ও যুদ্ধবিমান আসামের জোরহাট বিমানবন্দরে তৈরি রেখেছিল ভারত। বিদ্রোহের দিন ভারতের বিমান বাহিনী হেভি লিফট এবং AN-32 medium lift aircraft নিয়ে বাংলাদেশের সরকারকে পূর্ণ সহায়তা দিতে পুরোপুরি প্রস্তুত ছিল।
ওই সময় প্রণব মুখার্জির উক্তি মিডিয়াতে আসে এভাবে, এই পরিস্থিতিতে বাংলাদেশকে সব ধরনের সহায়তা দিতে ভারত প্রস্তুত। আমি তাদের উদ্দেশ্যে কঠোর সতর্কবাণী পাঠাতে চাই, যারা বাংলাদেশে শেখ হাসিনা সরকারকে দুর্বল করার চেষ্টা করেছে, তারা যদি এ কাজ অব্যাহত রাখে, ভারত হাত গুটিয়ে বসে থাকবে না, প্রয়োজনে সরাসরি হস্তক্ষেপ করবে। এদিকে দেশের পরিস্থিতি কূটনীতিকদের জানালো আওয়ামী লীগ। বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ঢাকায় দায়িত্বরত বিভিন্ন দেশের কূটনীতিকদের ব্রিফ করেছে আওয়ামী লীগ। সোমবার রাজধানীর গুলশানের একটি হোটেলে আওয়ামী লীগের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক উপকমিটির পক্ষ থেকে এই ব্রিফিংয়ের আয়োজন করা হয়। এ সময় বিভিন্ন দেশের অর্ধশতাধিক রাষ্ট্রদূত ও হাইকমিশনার উপস্থিত ছিলেন। ব্রিফিংয়ে ক্ষমতাসীন দলের পক্ষ থেকে বিদেশি কূটনীতিকদের সামনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন বর্তমান আওয়ামী লীগ সরকারের অধীনে চলমান বাংলাদেশের অভূতপূর্ব আর্থসামাজিক উন্নয়নের চিত্র তুলে ধরা হয়। সেই সঙ্গে বিএনপি জামায়াতের নাশকতা, সন্ত্রাস ও নৈরাজ্যের পাশাপাশি নেতাদের অপরাধ ও অপকর্ম এবং তাদের সহযোগী জামায়াত ইসলামের কর্মকাণ্ড নিয়েও আলোকপাত করা হয়। আওয়ামী লীগের পক্ষে দলের সভাপতি মণ্ডলীর সদস্য লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান, যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার দীপু মনি, আন্তর্জাতিক উপকমিটির চেয়ারম্যান সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ জমির উদ্দিন, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক ডক্টর শাম্মী আহমেদ এবং পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম কূটনীতিকদের সামনে এসব তথ্য তুলে ধরেন। এছাড়া Razi Mohammad Fakhrul MP, doctor Habibe Millat MP, barrister Shah Ali Farhad ও ফায়াজুল হক রাজু সহ উপকমিটির সদস্যরাও উপস্থিত ছিলেন ব্রিফিংয়ে। পরে আওয়ামী লীগের এক প্রেস বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, দলের নবগঠিত আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক উপকমিটির সঙ্গে কূটনীতিকদের পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি গণতন্ত্র ও নির্বাচন সহ চলমান রাজনৈতিক পরিস্থিতি, আইনশৃঙ্খলা ও মানবাধিকার পরিস্থিতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনার জন্যই এই ব্রিফিংয়ের আয়োজন করা হয়েছিল। এ সময় আওয়ামী লীগের এই ব্রিফিং থেকে রোহিঙ্গা সংকটের সমাধান এবং নিপীড়িত এই জনগোষ্ঠীর সদস্যরা যাতে নিরাপদে ও সসম্মানে মিয়ানমারে নিজেদের বাড়িঘরে ফিরতে পারে তা নিশ্চিত করতে রাশিয়া, চীন ও ভারতকে আরও সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানানো হয়। এদিকে আগামীতেও আওয়ামী লীগের সঙ্গে থাকবেন এরশাদ। মন্ত্রিসভা থেকে জাতীয় পার্টি বেরিয়ে আসার ঘোষণা দিয়েছিলেন দলটির প্রধান এইচ এম এরশাদ। বলেছিলেন তার দলের 3 মন্ত্রী প্রতিমন্ত্রী পদত্যাগ করা সময়ের ব্যাপার। প্রায় 3 মাস হতে চলেছে, এখন আর এরশাদ এ নিয়ে কোনো কথা বলতে রাজি নন, বরং নিজেও প্রধানমন্ত্রীর বিশেষ দূত হিসাবে মন্ত্রীর পদমর্যাদা উপভোগ করছেন। জাপার উচ্চ পর্যায়ের সূত্রগুলো বলছে, জাপার 3 নেতা মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগ তো করবেনই না, বরং সরকার বিব্রত হয় এমন কোনো পদক্ষেপও নেবেন না তারা। এরশাদ ও তার দল সরকারের সঙ্গেই থাকবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনেও আওয়ামী লীগের সঙ্গে থাকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে জাপার চেয়ারম্যান এইচ এম এরশাদ। এ লক্ষ্যে একটি প্রাথমিক কর্মকৌশল তৈরি করা হয়েছে। সরকারের উচ্চ পর্যায়ে বোঝাপড়া পর নির্বাচনী কর্মকৌশল চূড়ান্ত করা হবে। বিএনপি নির্বাচনে আসে কিনা সেটা দেখেই কৌশল ঠিক করা হবে।
যদিও এরশাদ প্রকাশ্যে বলেছেন, আগামী নির্বাচনে বিএনপি অংশ নিক বা না নিক, জাতীয় পার্টি এককভাবেই অংশ নেবে। দলীয় তিন মন্ত্রীর পদত্যাগের ঘোষণার বিষয়ে এরশাদ প্রথম কথা বলতে রাজি হননি। তবে জাপার মহাসচিব ABM Ruhul Amin Howlader বলেন, ইচ্ছা করলেই কি পদত্যাগ করা যায়? সরকারের সঙ্গে জাতীয় পার্টির যে সম্পৃক্ততা, সেটাও তো চিন্তা করতে হবে। মন্ত্রিসভায় থাকা জাপার তিন সংসদ সদস্য হলেন আনিসুল ইসলাম মাহমুদ, মশিউর রহমান, মুজিবুল হক। এরা যথাক্রমে পানি সম্পদ মন্ত্রী, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী এবং শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী। আর এরশাদ নিজে মন্ত্রী পদমর্যাদায় প্রধানমন্ত্রীর বিশেষ দূত হিসেবে আছেন। গত 3.5 বছরে দলের বিভিন্ন সভা সমাবেশে এরশাদ অন্তত 6 বার তার দলের তিন সংসদের মন্ত্রিসভায় থাকা নিয়ে প্রশ্ন তোলেন। তার স্ত্রী ও জাতীয় সংসদে বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ জাতীয় সংসদের গত অধিবেশনে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেছিলেন, এভাবে টানাটানি করে বিরোধী দল হওয়া যায় না, আমাদের মন্ত্রীগুলোকে উইথড্র করে নেন। এরপর গত 2 মার্চ এরশাদ স্ত্রীর বক্তব্য সমর্থন করে বলেছিলেন, আমরা মন্ত্রিসভা থেকে পদত্যাগ করব, বিষয়টি এখন সময়ের ব্যাপার মাত্র। অবশ্য দলের নেতাকর্মীরা এরশাদের এসব বক্তব্যকে কথার কথা বলেই মনে করেন। জাপার দায়িত্বশীল একটি সূত্র জানায়, জাপা এখন আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলের কৌশল নিয়ে ব্যস্ত। এরশাদ গত মাসে জাতীয় সংসদে প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়ে তার সঙ্গে দেখা করেন। তখন আলোচনার এক পর্যায়ে এরশাদ প্রধানমন্ত্রীর কাছে আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে 70 আসন এবং পরবর্তী সরকারের 10 থেকে 12টি মন্ত্রণালয় চেয়েছেন। তবে প্রধানমন্ত্রী এ বিষয়ে কিছু বলেননি। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার 2 দিন পর রংপুরে গিয়ে এরশাদ নিজেই বিষয়টি সাংবাদিকদের বলেন। দাবি পূরণ না হলে জাতীয় পার্টি 300 আসনে প্রার্থী দিয়ে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে বলেও জানান তিনি। এরশাদের ঘনিষ্ঠ ও দলের গুরুত্বপূর্ণ একাধিক নেতা জানান, প্রধানমন্ত্রীর সঙ্গে একান্তে আলোচনার বিষয়টি গণমাধ্যমকে বলায় সরকারের বিভিন্ন মহল বিরক্ত হয়। নির্বাচন নিয়ে দলীয় পরিকল্পনা গণমাধ্যমে আসাটা দলের নেতাদের অনেকেই পছন্দ হয়নি। বিষয়টি কানে গেলে এরশাদ এ বিষয়ে আর কথা বলেননি। দলীয় সূত্রে জানা গেছে, আপাতত জাপার কৌশল হচ্ছে সরকারের সমালোচনামূলক বক্তব্য দিয়ে বিরোধী দলের ভাব দেখানো, এর মাধ্যমে সরকারের উপর ক্ষুব্ধ জনগোষ্ঠীকে কাছে টানার চেষ্টা করা। ওই কৌশলের অংশ হিসেবে এরশাদ সরকারের সমালোচনা করে নানান বক্তব্য দিচ্ছেন। তবে আজ এক কথা তো কাল তার উল্টো কথার জন্য আলোচিত সমালোচিত এরশাদ নির্বাচন নিয়ে কি করেন তা কেউ জোর দিয়ে বলতে পারছেন না। কারণ 2013 সালের অক্টোবরে মহাজোট ছাড়ার ঘোষণা দেন এরশাদ। এক মাস পরই আওয়ামী লীগের নেতৃত্বাধীন নির্বাচনকালীন সরকারে যোগ দেয় জাপা। পরের মাসে 2014 সালের 5 জানুয়ারি নির্বাচন বর্জনের ঘোষণা দেন এরশাদ। তবে তার স্ত্রী রওশনের নেতৃত্বে দলের বড় অংশটি আওয়ামী লীগের সঙ্গে মিলেমিশে নির্বাচনে অংশ নেয়। জাপা 34 আসন পায়, এরশাদ নিজেও সাংসদ হন। জাপার কো-চেয়ারম্যান ও এরশাদের অনুজ GM কাদের বলেন, রাজনীতিতে তার নির্দিষ্ট পথে চলছে না, তাই যখন যেভাবে গেলে বাঁচা যায় আমরা সেভাবেই চলছি।
গত বছর অনেকটা ঘটা করে এরশাদ 58টি নাম সর্বস্ব দল নিয়ে সম্মিলিত জাতীয় জোট নামে একটি নির্বাচনী মোর্চা গঠন করেন। বছর ঘুরতেই সেটি অনেকটা কাগজের জোটে পরিণত হয়। এই জোট গাজীপুর সিটি নির্বাচনে মেয়র পদে প্রার্থী দিতে পারেনি। খুলনায় জোটের মেয়র পদপ্রার্থী মুশফিকুর রহমান নাঙ্গল প্রতীক জামানত হারান। ক্ষুব্ধ হয়ে এরশাদ প্রথমে খুলনা মহানগর কমিটি বাতিল করেন, পরে মুশফিকুরকে দল থেকেই বাদ দেন। জানা গেছে, রোজার ঈদের পর জাতীয় পার্টি কয়েকটি বিভাগে জনসভা করবে। এরপর আগামী নির্বাচনের কর্মকৌশল ঠিক করতে ঢাকায় মাঠ পর্যায়ে নেতাদের নিয়ে দলের যৌথ সভা হবে। জাপার মহাসচিব রুহুল আমিন হাওলাদার বলেন, নির্বাচন সামনে রেখে নানান সমীকরণ আছে, সবকিছু চিন্তাভাবনা করে জাতীয় পার্টিকে এগুতে হচ্ছে।